এ ভাই, এই মানি ব্যাগ
না
ভাই কে বসে আছে?
এই টি আছে, মানে অনেকগুলো টি আছে।
চল চল চল, পার্টি হবে একটা আজকে। গাড়ি আছে। ব্যাগ কলবো তো মানুষ, মানি ব্যাগ ফেলা হয়ে গেছে গা। পার্টিটা বসে আজকে।
ওই যে গাড়ির কাছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে চেক করো, চেক করো, চেক করো, চেক করো। সিঙ্গেল দাও, সিঙ্গেল দাও, আগে দেখি।
খারাপ খারাপ খারাপ,
আমরা খবর পাইছি তোমাদের সাথে অবৈধ মাল আছে, তাই আমরা তোমাদেরকে চেক করব।
এল্লা স্যার কি কইন, আমরা ছাত্র মানুষ, আমরা তাই ওই ডোমেন থাকতো কি লিগে।
এই চেক করো তুমি। না যদি তোমাদের সাথে মাল না থাকে তাহলে ছেড়ে দেবো, সমস্যা নেই।
নামো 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 নামো।
স্যার কিছুই নাই, কিছুই নাই
আরে নাই তো সমস্যা কি, চেক করলে তো সমস্যা নাই।
আচ্ছা চেক করুন স্যার, সমস্যা নাই, কোনো সমস্যা নাই স্যার, চেক করুন।
স্যার মোবাইল আছে
দেখুন স্যার, কিচ্ছুই নেই
দেখো ভালো হবে, ভালো হবে, দেখো ভালো হবে, দেখো।
স্যার, মানি ব্যাগ পাইছি।
মানে ব্যাগ, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
স্যার, কিচ্ছুই নেই স্যার।
মানে ব্যাগে কি আছে?
মোবাইল।
কিছু টাকা, হ্যাঁ ঠিকানা।
স্যার আপনারা বোধ স্যার ভুল ইনফরমেশন পাইছেন স্যার।
স্যার, কিছুই নাই, কিছুই নাই স্যার। ওরা টি আছে,
না না না, আমরা ভালো ইনফরমেশনই পাইছি।
আচ্ছা সমস্যা নাই তো, চেক করে দেখি
ছাত্র মানুষ স্যার আমরা, স্যার আমরা
দেখি এটা কি?
স্যার, ভালো করে দেখুন স্যার।
এই যে এটা কি,
স্যার
ধরো তো দেখি। এই তোমরা বলতেছো আমরা ভুল ইনফরমেশন পাইছি, এগুলা কি, এগুলা কি, এগুলা কি?
স্যার স্যার এই মানে ব্যাগটা স্যার পাইছি আমরা, না স্যার
স্যার মানি ব্যাগ এটা আমরা না স্যার।
এখন মানি ব্যাগ পাইছো না? এতক্ষণ মানি ব্যাগ তোমাদের ছিল, এখন মানি ব্যাগ পাইছো।
রাস্তা পাইছি
তাই ওদেরকে থানায় নিয়ে চলো।
স্যার। না sir, sir sir sir
এলা sir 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 বিশ্বাস করুন sir, money bag এটা আমরা না স্যার।
আরে মানি ব্যাগ তোমাদের না থাক, তোমাদের কাছ থেকে তো অবৈধ মাল আমরা পাইছি, তাই না?
স্যার আমরা স্যার ছাত্র মানুষ স্যার, এটা স্যার আমরা জানি না স্যার।
স্যার এই যে আওয়ার সময় স্যার পাইছি স্যার, আওয়ার সময় পাইছি স্যার, এই যে রাস্তা স্যার।
তোমরা ছাত্র মানুষ, কোথায় পাইছো? রাস্তাত পাইছো?
হ্যাঁ স্যার,
এখানে কি সিল মারা আছে যে তোমরা রাস্তাত পাইছো? এই রাস্তায় এটার ভিতরে টাকা পয়সাও আছে। এই যে তোমার না?
দেন স্যার এই যে আইডি কার্ড স্যার আমরা না স্যার,
আচ্ছা যাই হোক, মানি ব্যাগ পাইছি আমরা তার কাছে, অন তারার এটা ঠিক আছে স্যার।
হ্যাঁ এটা তোমরা। যাই হোক, আরে ছাড়া যাবে না, চলো থানায় চলো।
এলা স্যার স্যার আমরা স্যার
এই গাড়ি চাপি লাও।
স্যার আইডি কার্ডটা তো স্যার আমরা না স্যার, দেখছুনি স্যার।
স্যার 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 একটু কথা কই স্যার।
কি কথা কইবা কও?
স্যার
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। কত টাকা হাতে?
উল্লেখ করছে না, মেলাটি আছে বড় দেখছি স্যার, অনেক টিয়া, প্রায় 8-10 হাজার টিয়া হইব।
তাহলে দেখো টাকা দিতে পারে তাহলে ছাড়ে দেন। দেখো দেখো তো। আচ্ছা লও তুমি আগে।
দাও তো, তাড়াতাড়ি দাও।
স্যার এরকম একটা আছে স্যার, বাদ যাওয়া লাগে স্যার।
আর
হ্যাঁ, এগুলো লো, এগুলো এগুলো লো, ওইগুলো লো
টাকা
স্যার এগুলো থাক স্যার।
টাকা।
হ্যাঁ
আরে দাও, থানায় নে, আর রুল দিলে পরে কিন্তু
থানায় যাবা না, টাকা দিবা।
স্যার চাবি জ্বালা নালা।
চাবি। হ্যাঁ নাও, চাবি নাও। আচ্ছা যাই হোক,
স্যার 500 টাকা দিন স্যার, তেল ভরা লোক।
কবে থেকে তোমরা এই ব্যবসা করো?
না স্যার।
স্যার আমরা স্যার ছাত্র মানুষ স্যার, আমরা লেখাপড়া করি
যাও যাও
ছাত্র মানুষ,
স্যার।
যাও, ভবিষ্যতে মানি ব্যাগ পাইলে আর নিও না তোমরা।
ছাত্র মানুষ তাহলে অবৈধ মাল থাকে না। তুমি যাও, কথা বলে না।
হ্যাঁ যাও যাও, ঘরে যাও।
তোর আগে কইছিলাম তো মানি ব্যাগটা লইস না।
হ স্যার,
আচ্ছা ঠিক আছে। এই খায়রুল, পোশাক কয়টা দাম আনছো? পোশাক 3000।
3000 টাকা দানছিলাম। হ স্যার।
দেখো মিছা কথা কও না।
না স্যার, 3000 টাকা স্যার।
3000। আমি শুনলাম 2000 টাকা, তুমি বলতেছো 3000।
না স্যার, 3000 টাকা স্যার।
আচ্ছা ধরো 3000 টাকা, বাড়ার টাকাটা দিয়ে দিও। আর আগামীকালকে কিন্তু আমাদের পোশাক লাগবো।
আচ্ছা তো অ্যাডভান্স করুন লাগবো তো, আবার দিন।
অ্যাডভান্স এই যে আরো 3000 দিয়ে দিবো।
হ্যাঁ 3000 দিন দেয়াল না, একবার দেয়ালাই।
1 2 3, কারো এটা 500 টাকা নোট। এই যে যাও, আগামীকালকে যে আমরা আবার পোশাক বাড়া নেম, ওইটার টাকাও কিন্তু দিয়ে দিছি। হ্যাঁ যাই হোক।
স্যার এটাতে 2000 টাকা বেশি লইছি, 4000 টাকা দানছি, বাস 2000 টাকা আমার ধান দিয়ে দেবো।
হ্যাঁ খায়রুল, আবার মিডি মিডি হরে কি কও, তাড়াতাড়ি কাজ শুরু করো, যে গাড়ি কিন্তু আরেকটা আইতেছে। হ্যাঁ।